গুড আফটারনুন এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে বৃহস্পতিবার, তো এখন দুপুরবেলা 11:30 12টা বাজে। দিদি এখন পুজোতে বসেছে, তো পুজো করছে, তারপরে খাওয়া দাওয়া হবে, মানে দুপুরে রান্নাটা হবে। তো এই যে গুরুদেব দিদির তোমার রাম ঠাকুর, ইনি এনার কাছে দীক্ষা, মানে ইনি তো বেঁচে নেই, এনার কোনো কারোর কাছে দীক্ষা নিয়েছে রাম ঠাকুরের। তো বেশ ঠান্ডা এখানে জানো বন্ধুরা। আর আমি আজকে তেল দিয়ে নেব, কারণ তেলটা দেওয়া হচ্ছে না। আর এখানে তেলটা জমে গেছে, প্যারাশুটের এই তেলটা জমে গেছে, তো রোদে দিয়েছিলাম, তো রোদে খুব একটা গলেনি, তাই আমি ওর ভেতর থেকে হাত দিয়ে দিয়ে শুধু সামনেটুকুই দেবো। আগামীকাল শুক্রবার আছে, শ্যাম্পু করে নেবো। আর এখানে রোদের তাপও আছে আজকে খুব। বলি তো কালকে শানু রাত্রিবেলা চিকেনটা নিয়ে এসছে, বোনলেস চিকেন। এটা ভিজিয়ে রাখলো, এখন ভিজিয়ে রাখলো, এটা কাটা হবে, দিদি পিস করে নেবে। তো আজকে চিলি চিকেন বানাবে দিদি, তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। না না, এখানে এসে চাকু দিয়ে অভ্যাস হয়ে গেছে কাটাকুটি, বটি দিয়েও কাটি আবার চাকু দিয়েও কাটি। বাড়িতে সচরাচর তো চাকু দিয়ে কাটা হয় না, বাড়িতে তো বটি দিয়েই কাটি, আর এখানে এসে অভ্যাস হয়ে গেছে, মোটামুটি কাটতে পারি, এত মিহি না কাটলেও চাকু দিয়ে মোটামুটি হয়ে যায়।
ও কাঁদছে এখন বসে বসে কাঁদছে।
টেকনিক। আর দিদি পিস পিস করে মাংসটা কেটে নিচ্ছে বটিতে। আর অনেক 1 কিলো 700 মতো মাংস, তো এত রান্না হবে না, 1 কিলো মাংস মানে অনেক। আর চিলি চিকেন করলে আরও বেড়ে যায়, যেহেতু ওর মধ্যে পেঁয়াজ তারপরে ক্যাপসিকাম এগুলো যাবে, তো তার জন্য আরও অনেকটা বেশি হবে, তো এত মাংস লাগবেও না। তো এবারে মাখা হয়ে গেছে, মানে ম্যারিনেটটা করা হয়ে গেছে। একটা ডিম, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর কি দিল এই, আর চিলি সস, সোয়া সস এগুলো দিয়ে ম্যারিনেট করে রাখবে। তারপরে খানিকক্ষণ পরে ভাজাভুজো করতে শুরু করবে। আর এদিকে পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, ঠিক আছে। তো ম্যারিনেট করা হয়ে গেছে, কড়াইতে তেলও বসিয়ে দিয়েছে। অবভিয়াসলি সর্ষের তেল দিয়ে রান্না হবে, সর্ষের তেল দিয়ে রান্না করে বেশ মজাই আজকে চিলি চিকেন বানাবে। তো দিদির রেসিপিটা তোমাদের শেয়ার করছি, দিদি যেমন করে রেসিপিটা করে চিলি চিকেন। এতদিন তো আমার ভিডিও দেখেছো, তো দিদি রান্না বান্না তো খুব একটা দেখানো হয় না, যেহেতু আমি এখানে এসেছি, মাছ মাংস রান্না হচ্ছে, সব দিন আর রান্নাটা দেখানো হয় না। তো আজকে চিলি চিকেন রান্না করছে স্পেশালি, তার জন্য আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
জল বেরোয়, একসাথেই দেবো।
মাংস তো ভাজা হয়ে গেছে, এবারে তেলের ওপরে তোমার রসুন আর আদা যেটা ম্যারিনেট করা ছিল ওটা দিয়ে দিয়ে ভেজেছে। তারপরে ক্যাপসিকাম দিয়ে দিয়েছে, ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। আর এখানে সস আছে, সব রকমের sauce, red chilli sauce, soya sauce, chilli sauce, তারপর টমেটো সস, এই সব সস দেওয়া আছে। দিয়ে একটুখানি জল দিয়ে মাখিয়ে রেখেছে। আর এই যে ক্যাপসিকাম এগুলো ভাজা হচ্ছে। ভাজা হয়ে যাওয়ার পরে মশলার সাথে রেড চিলি পাউডার না এমনি এমনি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে কষিয়ে
ভাজা হচ্ছে।
ভাজা। আর পেঁয়াজ যাবে। এবারে মশলা দেওয়া হয়ে গেছে অলরেডি সব মশলা, শুধু এই রেড চিলি মশলাটা দিলেই হয়ে যাবে। ব্যাস, এবারে মোটামুটি হয়ে গেছে সব মশলা দেয়া। দেওয়ার পরে তারপরে তোমার সসটা দেবে, সসটা দিয়ে তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চিকেনটা দেওয়া হয়ে গেছে। আর তার সাথে তোমার মশলা, এই সসগুলো সব দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে কষাচ্ছে। কষানোর পরে এই কর্নফ্লাওয়ার জলটা যেটা ছিল মাংসটা, তো এটা দিয়ে দেবে। এখনও দেরি আছে নাকি? এখনই দেবা? এখনই দেবে। আর এই চাইনিজ ফুড তো বেশি তোমার ভাজাভাজি করতে হয় না, হালকা ভাজলেই হয়, কাঁচা কাঁচাই বেশি ভালো লাগে। তবে আমরা একটু ভেজে খেতে ভালোবাসি সব কিছুই, ওর জন্য একটু ভাজাভুজি করে হালকা, এগুলো তো ঝোল টোল হবে না, একটুখানি গ্রেভি রাখা হবে। তবে সামান্য একটু জল দেবে হয়তো। জল দেবা? হ্যাঁ, জল দেবে।
এরম হলে ভালো হয়।
মোটামুটি শেষের পর্যায়ে, আর একটুখানি কষলেই হয়ে যাবে। তো ফাইনাল লুকটা একটু পরে দেখাচ্ছি। তো চিলি চিকেন রেডি, আর রাইস করেছে প্লেন রাইস, এর মধ্যে শুধু কাজু আর কিশমিশ আছে, আর একটু তেজপাতা আর ঘি, আর তোমার সবজি ফবজি কিছু দেওয়া হয়নি।
গোটা গরম মশলা সব দেয়া।
ও গোটা গরম মশলা সব দেয়া, সবজি টবজি কিছু দেওয়া হয়নি, কারণ বাচ্চা কাচ্চারা সবজি টবজি ফেলে দেয়, তো ওর জন্য এরকমভাবেই বেটার। আপাতত ছেলেপেলেরা খাক, তারপরে আমরা খাবো।
তোরা তো ডাল ফাল খাবি না, এই যে রইলো, রাত্রে একটু খা।
না।
এখন খেতে হবে।
এখন তিন ভাই বোনে খেতে বসেছে।
বাচ্চা পার্টি, ভাই ব্রাদার্স, ভাই ব্রাদার্স।
কেমন হয়েছে?
এখন বেজে গেছে 5:45, এখন আমি হাঁটতে যাচ্ছি। এখানে 5:45টায় সন্ধ্যা হয় না, তো এখন হাঁটতে যাব। হেঁটে ওই 6:30 পর্যন্ত হাঁটবো, আধা ঘন্টা হেঁটে চলে আসবো। তো হেঁটে এসে দিদি গরম গরম চা করলো, খেলাম দুধ চা নিমকি দিয়ে, নিমকি ভাজা দিয়ে খেয়ে যোদ্ধা বইটা দেখছি, এই যে পিকচার, যোদ্ধা পিকচার দেখছি। আর বসে রয়েছি চাদর গায়ে দিয়ে, কি করব, আমি একাই দেখছি, কেউ আমার সাথে দেখছে না। তো H&M থেকে কালকে কিছু শপিং করেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। এটা এটা সোয়েট শার্ট শানুর, আর এটা শানের সোয়েট শার্ট, আর এটা সোনাইয়ের। তিনটে সোয়েট শার্ট কেনা হয়েছে। সোনাইয়ের এটা কার্ডিগান টাইপের ছোট, এগুলো থাক, পরে ওদের দিয়ে দেবো। তো যোদ্ধা পিকচারটা শেষ করলাম এখন, শেষ করে এসে এখান বিছানায় গড়াগড়ি খাচ্ছি। আর এই যে সোনাই এই যে ল্যাপটপ নিয়ে বসেছে, সারাদিনই ল্যাপটপে ওয়ার্ক ফ্রম হোম চলছে, কারণ এখানে না পলিউশনের জন্য স্কুল কলেজ তারপরে অফিস আদালত সব বন্ধ, সব ওয়ার্ক ফ্রম হোম, ওই জন্য ও আর অফিসে যাচ্ছে না, তো ও বাড়ি বসেই কাজ করছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, লেপের মধ্যে চলে এসেছি, এবারে ঘুমানোর বন্দোবস্ত। ব্যাস, এখন বেজে গেছে 11:30। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ঘুমিয়ে পড়েছে, আমি আর সোনাই রাত জাগা পাখি। তো চলো টাটা, বাই, গুড নাইট। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো।